শেখ, আপনি নাকি এখন হেফাজতে ইসলামের সাথে যোগ দিয়েছেন? আরে ভাই, আমি শুরু থেকে হেফাজতের সাথে ছিলাম, তবে হেফাজতের পদ নেওয়ার তো আমার দরকার নাই, কারণ আমি নিজেই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের খাদেম বা আমির, এবং আমি গর্ববোধ করি এই সংগঠনের খেদমত করতে পেরে। আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে দামি সংগঠন এটা। হ্যাঁ, হেফাজতকে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ। এখন হেফাজত ইসলাম বাংলাদেশকে আমরা সমর্থন কেন করি, প্রশ্ন আসে না? তাদের তেরো দফা দাবি, এই তেরো দফা দাবি প্রত্যেক মুসলমানের দাবি। এই জন্য আমরা, আমি দুই হাজার তেরো সালেও তাদের সমর্থন করছি। আমি নিজে শাপলা চত্বর উপস্থিত হয়েছি, শাপলা চত্বরে আমার ভাষণ হয়েছে, টিভি চ্যানেলগুলো প্রচারও করেছে। আমি এখনো তাদেরকে পরামর্শ দেই এবং তাদের দ্বারা বাংলাদেশ ইসলামের পক্ষে বিপ্লব হোক, এটা আমি চাই। যোগ দেওয়া এক জিনিস, সমর্থন করা। এক ভাই প্রশ্ন করেছে গণতন্ত্র আর খেলাফত নিয়ে। ব্যক্তিগত জীবনে আমি খেলাফতে বিশ্বাসী এবং আমি মনে করি মুক্তির পথ আসবে খেলাফতের পথে। তবে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ইসলামের পক্ষে কথা বলার জন্য আমি চাই সংসদেও কিছু মানুষ থাকুক, শক্তিশালী প্রতিনিধি দল সংসদে থাকুক। যদি সংসদ পুরা খালি করে দেন, তাগুতদের কাছে দেন, তাহলে তো ওরা মন মতো ইসলামের বিরুদ্ধে আইন করবে, বাধা দেওয়ার তো কেউ থাকবে না। আপনি নিজেকে সুন্নি দাবি করেন, কিন্তু অনেক সুন্নিরা আপনাকে গালি দেয়। কোন সুন্নি আমাকে গালি দেয় না, চুন্নি গালি দেয়। আসল যিনি মাদার জাত বেদাতি, ওগুলি আমারে গালি দেয়। আমার তো দুইটাই শত্রু, ওহাবিও শত্রু, বেদাতিও শত্রু। আমরা চাই খাঁটি সুন্নি হইতে। ইদানিং আপনাকে অনেকে ওহাবি বলে, ওহাবি আসলে কারা পরিচয় তো দিচ্ছি। তো ভাই, আমি যদি ওহাবি হই তো উপমহাদেশে সুন্নি কারা? এদেশের মানুষকে সুন্নিয়ত শিখালোই আমার পূর্বপুরুষ মাওলানা শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ, যার হাতে দুই কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। আর ওনার উত্তরসূরি আওলাদ, আমি যদি ওহাবি হই তো সুন্নি আবার কি? অনেকে বলে দরুদ শরীফ পড়া জায়েজ কিন্তু কিয়াম করা বেদাত। না, এটা যারা বাড়াবাড়ি করে বিভ্রান্ত সৃষ্টি করছে তারা। মিলাদ শরীফের কিয়াম আমরা যারা করি জৌনপুর এবং ফুরফুরা আর খাঁটি আহলে সুন্নাহ, বেদাতি না, আমরা যে মিলাদ শরীফে কিয়াম করি আমরা এটা মুস্তাহাব মুস্তাহাসান জেনেই করি, এটাকে বেদাত বলার কোনো সুযোগ নাই। আর বেদাতে তো প্রকার আছে, সাইয়্যা হাসানা। যদি আপনি বেদাত বলতে চান অবশ্যই হাসানা বলতে হবে। অনেক বেদাতে হাসানেই আমরা করি, মুস্তাহাবের দরজা রাখে। মুস্তাহাব দুই ভাবে সাবেত হয়, ইন্নাল ইস্তেহবাবা তারাতান ইয়াকুনু বিন নাস ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস। মুস্তাহাব কখনো নুসুস দিয়ে সাবেত হয়, মুস্তাহাব কখনো কিয়াস দিয়েও সাবেত। কথা বুঝতে পারছেন? লিখিত, মৌখিক না, মৌখিক না।
কথা শেষে আমরা বলে থাকি ভালো থাকিস, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকিস। এই কথাটি কতটুকু সঠিক? এটা বললে কি আমাদের গুনাহ হচ্ছে? না, গুনাহ নাই, এটা একটা সংস্কৃতি, আর এই সংস্কৃতির দ্বারা শিরক কুফর কিছুই হয় না। তবে আপনি যদি সোয়াব চান তাহলে আপনি বিদায় বেলা বল সালাম দিবেন, মুসাফা করে বলবেন ফি আমানিল্লাহ, তাহলে প্রতিটা অক্ষরে আপনি দশ নেকি পেয়ে গেলেন। তো ভালো থাকিস পাকিস এগুলো না বলে ইসলাম যেটা শিখেছে ওটি তো বলা দরকার। মাযহাব মানা কি? চারটি মাযহাবের যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা ওয়াজিব। আরেকটা প্রশ্ন করা হয়েছে, এটা মানে বক্তা সংক্রান্ত, কোনো বক্তাকে নিয়ে আমাকে প্রশ্ন করবেন না, কারণ আমি চাই কোনো বক্তা যদি ভুল করে সে সংশোধন হোক। এখন আমি যদি বলেই ফেলি এখন তো সংশোধনের পথ আর ব্যক্তিগত জেনে নেবেন। অনেকে বলে কল্প নাকি মানুষের বাম স্তনের চার ইঞ্চির নিচে, যা জিকিরের মাধ্যমে পরিষ্কার করা হয়। আসলে কল্প মূলত কোথায় থাকে? কোরআন ও হাদিস ভিত্তিক সমাধান দিলে কৃতজ্ঞ হব। কোরআন ও হাদিস থেকে প্রমাণিত কল্প অন্তর বাম স্তনের দুই আঙ্গুল নিচে। এখন কিছু বক্তা বলে যে কলব নাকি মাথায়, তা আমি বলছি যে বলে কলব মাথায় তার মগজ হাঁটুতে। কারণ যদি আপনার মগজ যদি থাকে মাথায় তো কলব জায়গা নিবে কই? তো যে বলে কলব মাথায় তার মগজ কই? হাঁটুতে। এটা ভুল কথা, এগুলো খুবই বিভ্রান্তিকর কথা। এখন কোরআন কি বলছে দেখেন, আল্লাহ কোরআন কারীম স্পষ্ট বলেছেন, ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। কোরআন কারীম আল্লাহ বলছেন আসলে কাফেররা কপালের চোখে অন্ধ না, বরং অন্তর চোখ সমূহে তারা অন্ধ, সত্যকে দেখতে পায় না। আল্লাহ বলেছেন ফিস সুদূর। এখন মাথার আরবি হচ্ছে রাস, রাসুন। মাথার আরবি কি? রাসুন। এ কথা বলেন না মুরব্বী, মাথার আরবি কি? রাসুন। বহুবচন রুউস, বহুবচন কি? আল্লাহ কি বলছেন? ফির রুউস ফিস সুদূর। সাদরুন মানে বুক, সাদরুনের বহুবচন সুদূর। তা আল্লাহ তো বলেই দিছেন কলব থাকে কই? বুকে। তাহলে মাথায় এটা বলা যাবে? এরপরে আসেন, এরপরে আসেন বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারী শরীফ কিতাবুল ঈমানের হাদিস, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। সাবধান, জেনে রেখো, মানুষের দেহে একটা গোশতের টুকরা আছে, ওই টুকরাটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়, ওই টুকরাটা যখন খারাপ হয়ে যায় পুরা মানুষটা খারাপ হয়ে যায়। আপনারা জানেন মাথা ফেটে গেলে মগজ পাওয়া যায়, গোশতের টুকরা পাওয়া যায় ভিতরে? কথা বলেন। মাথা অপারেশন করে যে মগজ বের করা হয় ব্রেন অপারেশনে, গোশতের টুকরা পাওয়া যায়? বুক কাটলে গোশতের টুকরা পাওয়া যায়, বাম স্তনের দুই আঙ্গুল নিচে, ওইটাই কলব। এবার আসেন মেডিকেল সায়েন্সও কোরআন হাদিসকে দেড় হাজার বছর পর বিশ্বাস করে মেডিকেল সায়েন্সও বলতেছে কলব বা হৃদয় বা অন্তর বা হার্ট, এটার অবস্থান বুকে, মাথায় না। আপনাদের দেশে যাদের হার্ট অ্যাটাক করে তখন ডাক্তারের কাছে অপারেশন করতে গেলে মাথা কাটে না বুক কাটে? তো এইটা কত নাম্বার পাগল হইলে বলতে পারে যে কলব মাথায়? হার্ট অপারেশন হয় না? কেমন অপারেশন? ওপেন হার্ট সার্জারি কেমনে করে জানেন? রুগী যায় অ্যানেস্থেশিয়া করে স্টেনলেস স্টিলের কুড়াল দিয়া সিনাটাকে ডাক্তার কাটে, তারপর দুই পাশ সরায় দেয়। এখন অত্যাধুনিক নিয়ম বের হয়েছে, এত কাটতে হয় না। তারপর কল্প যে অন্তরটাকে বের করে ট্রেতে রাখে, কোথায়? তারপর অপারেশন করে। তো যদি কল্প মাথায় থাকতো তো হসপিটালে হার্ট স্পেশালিস্টটা কি সিনা কাটতো না মাথা কাটতো? তো এত তো বোঝা যায় কল্প কই? কথা বলে না, বুকে না মাথায়? বুকে। এরপরে আসেন, বিজ্ঞান বলে আপনার যে হার্ট, এটা গোশতের টুকরা, এটা সিস্টল এবং ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণ করে হার্ট কাঁপে, রক্ত সংকোচন করে, রক্ত আবার প্রসারণ করে, সংকোচন সম্প্রসারণ, সিস্টল অ্যান্ড ডায়াস্টল। এটা জানেন আপনারা বিজ্ঞান বই যারা পড়ছেন। এই জন্য হার্ট কাঁপে, কতবার কাঁপে? সেকেন্ডে তেহাত্তর, মিনিটে তেহাত্তর বার। কতবার? এই যে কাঁপে, এটা বাইরে হাত দিলে বোঝা যায়? জি, বুকের নিচে হাত দেন দেখবেন আওয়াজটা কি হয় জানেন? লাভ ডাব। বিজ্ঞান বলছে আওয়াজটা হয় লাভ ডাব। আমি বলি লাভ ডাব না, বলে রাব রাব রাব। বিজ্ঞান তো আরবি জানে না, এই জন্য ভুল শুনছে। লাভ ডাব কি বলে? রাব রাব রাব, রবের গুণ গায়, সুবহানাল্লাহ বলে। তাহলে হাত দিলে হাত কাঁপে, এটা বুকে হাত দিলে পাই না মাথায়? তো সব দলিল প্রমাণে বোঝা যায় হার্ট কই, কল্ব কই। এই জন্য বলছি যে বলে কল্ব মাথায় তার মগজ হাঁটুতে। আল্লাহ হেদায়েত করুন।
বাবা, তোমরা কি আমার প্রশ্নের উত্তর দিতে আনছো না ওয়াজ শুনতে আনছো? আ ক্যাঙ্কা করি হবি এত প্রশ্ন দিলে, তাহলে তো আমি প্রশ্নোত্তর পর্ব আলাদা রাখতাম। একটা সময় ছিল দশ বছর বারো বছর আগে আমি স্টেজে বসে সত্তরটা আশিটা একশোটা প্রশ্ন উত্তর দিতাম, আলহামদুলিল্লাহ। এখন সোশ্যাল মিডিয়াতে আমার মোটামুটি এই দেশের মানুষের যত প্রশ্ন দরকার উত্তর জানার সব আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী বলা যাবে কিনা? জি যাবে, তবে বেশি আদব হচ্ছে সৃষ্টি জগতের নবী বললে। আরেকটা প্রশ্ন করা হয়েছে, সুন্নতে খাতনা না করলে সে কি মুসলমান হবে নাকি? সুন্নতে খাতনা করা সুন্নতে মুআক্কাদা, এটা কি? এখন কেউ যদি পরিণত বয়সে মুসলিম হয়, সে যদি না করে সমস্যা নাই, কিন্তু যে মুসলিমের ঘরে পয়দা হয়ে করলো না সে গুনাহগার হবে। জানাজার নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে কিনা? আরে ভাই ঝগড়া করেন না, যেখানে দোয়া হয় কইরেন, যেখানে হয় না মাথা ফাটায়েন না। এক ভাই প্রশ্ন করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম হবে কিনা? জি, যদি কোনো ইমানদার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করে, আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দিবে। হাত তুলে দোয়ার নির্দিষ্ট কোনো কেবলা আছে কি? জি, দোয়া যদি আপনি কেবলামুখী হয়ে করেন সোয়াব, তবে কেবলামুখী হয়ে দোয়া করতে হবে এটা শর্ত না। আমরা হাত তুলি এইভাবে, তালু কোন দিক থাকে, ঠিক না? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর, হায়াতুন নবী ও মিলাদ কিয়াম মানে, তাদের পিছনে নামাজ পড়া যাবে কিনা? অবশ্যই যাবে, তারা ভালো মানুষ, নেককার মানুষ। সূরা দোহার সাত নং আয়াতে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলেছেন? আপনি কি বলতে চান ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওই আয়াতের ব্যাখ্যাটাই জানতে চাচ্ছেন? দেখুন, দল্লা ইয়াদিল্লু থেকে দালালাত শব্দের বহু অর্থ, বুঝছেন? এখন দাল্লান শব্দের একটা অর্থ পথভ্রষ্ট, দাল্লান শব্দের আরেক অর্থ অমনোযোগী, দাল্লান শব্দের আরেক অর্থ হচ্ছে পথ যে খুঁজে। তো ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই আয়াতের তরজমা করতে যে আল্লাহর হাবিবের শানে পথভ্রষ্ট শব্দ যে ব্যবহার করবে তাৎক্ষণিক সে কাফের হয়ে যাবে।
এই তর্জমা করা যাবে। যেমন আল্লাহ তাআলা হযরত ইউসুফের ব্যাপারে বলেছেন, ইউসুফ আলাইহিস সালাম তাদের বাবার নাম ইউসুফ ও তার ভাইদের বাবার নাম কি ছিল? ইয়াকুব। কথা বলেন। ইউসুফ নবী যখন কেনান থেকে মিশরে গেছেন, তার আগেই তার বাপ নবী ছিলেন না? তা আল্লাহ কোরআন কারিমে বলেছেন, তা ভাইরা ভাইরা বলতে লাগলো ইউসুফের বিরুদ্ধে চক্রান্ত করতে যাইয়া, সূরা ইউসুফে আল্লাহ বলেছেন, তারা বলছে ইন্না আবানা লাফি দালালিম মুবিন, অর্থাৎ আমাদের বাবা ইউসুফকে বেশি আদর করে। তো দলালিম মুবিন তর্জমা যদি শাব্দিক করেন তাফসীর বাদ দিয়া, তাহলে তর্জমা করতে হয় নিশ্চয় আমাদের বাবা সুস্পষ্ট গোমরাহিতে নিমজ্জিত, অথচ ইয়াকুব তখন নবী। তাহলে এখানে কি দলালিম মুবিনের অর্থ হবে যে নিশ্চয়ই আমাদের পিতা আমাদের ব্যাপারে অমনোযোগী, আমাদের পিতা আমাদের ব্যাপারে, এটা ইয়াকুব নবী শানের খেলাফ গেল না। কথা বুঝলেন না? অতএব দল্লান শব্দের অর্থ কি? ওয়াজাদাকা দল্লান ফাহাদা, এর অর্থ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রব আল্লাহ, আপনি মানব জাতির মুক্তির জন্য পথ খুঁজতেছিলেন, আপনাকে কি মানব জাতির মুক্তির জন্য পথ দেখায় দেন নাই? এই হচ্ছে তরজমা, এই হচ্ছে তাফসীর। আমার তো সূরা দোহার লিখিত তাফসীর এখন আছে, আজকে স্টেজে স্টেজে আছে, নিয়ে যাবেন। কিসমত ভালো আপনাদের, আজকে কিতাব আনা হয়েছে। একটা দেখি প্রশ্ন। বাহ, হানাফি মাযহাবের মুসল্লিদের সালাফি বা আহলে হাদিস ইমামের পিছনে নামাজ হবে কিনা? আরে ভাই, সালাফি বা আহলে হাদিস যে বলে তার আকীদায় যদি ইবনু আব্দুল ওয়াহাব নজদির কোনো বাতিল আকীদা না থাকে তাহলে তার পিছনে নামাজ হবে। আর কেউ সালাফিও না আহলে হাদিসও না, আপনার মতো পরিচয় দিচ্ছে কি সুন্নি, কিন্তু তার আকীদায় যদি ইবনু আব্দুল ওয়াহাব নজদির বাতিল আকীদা থাকে তার পিছনে নামাজ হবে না। মন্দিরে গিয়ে আমার জীবন ধন্য হয়েছে এরকম কথা বললে শরীয়তের মাসালা কি? যে এটা বলছে তার ঈমান নষ্ট হয়ে গেছে, তারে প্রকাশ্য তওবা করতে হবে। মানুষ মারা গেলে চল্লিশ বার লোক খাওয়ানো যাবে কিনা? আরে ভাই, ছত্রিশ দিনের দিনও খাওয়াইতে পারবেন, তিরিশ দিনের দিনও পারবেন, চল্লিশের দিনও পারবেন, পঞ্চাশ দিনের দিনও পারবেন। ওয়াজিব ফরজ বানানো যাবে না। এই নিয়তে খাওয়াতে পারবেন যে আল্লাহর বান্দাদের খাওয়াইলে সওয়াব হবে, সওয়াবটা আমার বাবা পাবে। এখানে নিয়তের সাথে সম্পর্ক, ভাষার সাথে সম্পর্ক। মাজার জিয়ারত বা কবর সামনে রেখে দোয়া করা বৈধ কিনা? হ্যাঁ, বহুত প্যাচ গোছে আছো তোমরা। দেখো, ফতোয়া আলমগীরিতে এসেছে, ফাতাওয়া আলমগীরিতে এসেছে যে আপনারা যখন কবর জিয়ারত করবেন, ইয়াস্তাকবিলুল কিবলাতা ওয়া ইয়াস্তাদবিরুল কবরা, কবরের দিকে পিছন থাকবে, কেবলার দিকে সিনা থাকবে। কিন্তু সহিহ হাদিস থেকে দেখা যায় কবর জিয়ারতের সুন্নাত হচ্ছে কবর জিয়ারতের সময় সুন্নাত হচ্ছে আপনি যদি বাবার কবর জিয়ারত করেন আপনার সিনাটা বাবার দিকেই থাকবে। এখন ফতোয়া আলমগীরিতে এটা আসছে কেন, প্রশ্ন আসে না? এটাই অনেক আলেমের প্যাচ লেগে গেছে যে ফতোয়া আলমগীরিতে আসছে ইয়াস্তাকবিলুল কিবলাতা ওয়া ইয়াস্তাদবিরুল কবরা। এটার কারণ ফতোয়া আলমগীরি লেখা হয়েছে বাদশাহ আলমগীরের যুগে, বুঝলেন? বাদশাহ আলমগীর খুব নেককার বাদশাহ ছিল, তাহাজ্জুদ গুজার। সাতশো আলেমে মিলে একটা ফতুয়ার কিতাব লেখছে। এই সাতশো আলেমের একজন আলেমের নাম শুধু বলতেছি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির পিতা শাহ আব্দুর রহিম, একজন আলেম। এরকম সাতশো আলেম নিয়ে এই ফতুয়ার কিতাবটা লেখা হয়েছে। যখন এই ফতুয়ার কিতাব লেখা হয়েছে তখন হিন্দুস্তানে কবর পূজা, মাজার পূজা, পীর পূজা বেড়ে গেছিল। ওই বেদাত থেকে রক্ষা করার জন্য এই ফতুয়াটা এসেছে, জিয়ারতের সময় যেন সিনাটা থাকে কেবলার দিকে আর পিঠ থাকে কবরের দিকে। কিন্তু যেহেতু সুন্নাত হচ্ছে যে আপনি আপনার পিতার কবর জিয়ারত করলে, শেখের কবর জিয়ারত করলে, কোনো মুমিনের কবর জিয়ারত করলে যদি সোয়াব চান তাহলে আপনি কবরের দিকেই মুখ রাখবেন। হাত তুলে দোয়া করলে তার কাছে চাওয়া হয় না, হাতের তালু কোন দিক, বুঝতে পারছেন? প্রকার ভেদে রোজা কত প্রকারই কি কি প্রশ্ন করছে একজন। আরে ভাই, এমনও প্রশ্ন কি করতে পারে, হুজুর বলেন তো আমার বাবার নাম কি? হ্যাঁ, দেখেন রোজা, রোজা এটাকে আরবিতে বলে সওম। কি বলে? সওমের বহুবচন সিয়াম। সওম শব্দের দুইটা অর্থ, কয়টা? সওম শব্দের একটা অর্থ ইমসাক, পানাহার থেকে বিরত থাকা। সওম শব্দের আরেকটা অর্থ সুকুত, চুপ থাকা। বুঝেন নাই? একটা অর্থ কি? ইমসাক, পানাহার থেকে। হ্যাঁ মিয়া সাহেব হাসো কেন, চুপচাপ বসো না আর কয়েক মিনিট। সম শব্দের একটা অর্থ কি? ইমসাক, পানাহার থেকে বিরত থাকা। সম শব্দের আরেকটা অর্থ সুকুত, কথা না বলে চুপ থাকা। আল্লাহ তাআলা দোনো অর্থে সম শব্দ কোরআন কারীমে ব্যবহার করেছেন। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। এখানে সওম হচ্ছে পানাহার থেকে বিরত থাকা, রোজার দিন দিনের বেলা। আবার সূরা মারিয়ামে আল্লাহ বলছেন ঈসা নবীর জন্ম হয়েছে বাপ ছাড়া। কিভাবে? ঈসা নবীর বাপ ছিল? কথা বলে না। ওই এক মৌলভী সাহেব গেছে ইন্টারভিউ দিতে ইমামতির, তো কমিটির লোক তো জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদ। ইমাম সাহেবদের ইন্টারভিউ নেবে আলেমরা না? আমাদের দেশে নাই কারা? কমিটির লোক, সুদখোর ঘুষখোর, কায়দা বোগদাদি করে নাই এই ইন্টারভিউ না। তো যেমন কমিটি অমন ইমাম। ইমামরে কমিটির সভাপতি জিজ্ঞেস করে, কন তুই ঈসা নবীর দাদার নাম কি? তো ইমাম তো জাহেলে কয় এটা ভুলে গেছি। আরেক ইমাম আরেক আলেম শুই না শটকন একটা দিয়া কয় তুই জানোস না ঈসা নবীর বাবাই ছিল না, দাদা থাকবে কোত্থেকে? ঈসা নবীর বাপ ছিল না, শুধু মা মারিয়াম থেকে ঈসা নবী জন্ম নিয়েছে আল্লাহর হুকুমে। এখন মানুষ এসে তো একটু বিরক্ত করবে না, এই মরিয়ম তোমার তো বিয়ে হয় নাই, বাচ্চা কেমনে? আল্লাহর নির্দেশ, মরিয়ম বলছেন ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। রহমাতের রহমানের নামে আমি মান্নত করলাম, সওম রাখবো, সওম সওম মানে চুপ থাকবো, কোনো মানুষের সাথে কথা বলবো না। তাহলে সওম বা রোজার একটা অর্থ পানাহার থেকে বিরত থাকা, সওম বা রোজার আরেক অর্থ কথা না বলে চুপ থাকা। এখন কোথায় কি অর্থ নিবেন, শুধু তর্জমা পড়লে হবে? হাদিস থেকে অর্থ নিতে হবে, বুঝেন নাই? এখন কোন ধান্দাবাজ যদি, যেমন একটা গ্রুপ বের হয়েছে আহলে কোরআন দাবিদার, এগুলো আহলে কোরআন না আহলে শয়তান? ওরা শুধু কোরআন মানে, হাদিস মানে না। যারা হাদিস মানে না নিঃসন্দেহে তারা কাফের। তো তারা যদি হাদিস না মানে তাহলে ইসলামের অস্তিত্ব থাকবে না। যেমন সওমের দুইটা অর্থ, সওমের একটা অর্থ পানাহার না করা, সওমের আরেকটা অর্থ কথা না বলে। এখন কোন ধান্দাবাজ যদি রোজার দিনে সকালে দুপুরে রাতে তিন বেলা ভালো করে রোস্ট ব্রোস্ট খায়, শুধু কথা না বলে চুপ থাকে, আর সে বলবে আমার রোজা হয়ে গেছে। কারণ রোজার তো দুই অর্থ, পানাহার না করা রোজা, চুপ থাকাও রোজা। চলবে? কোথায় সওম অর্থ কি তা নির্ধারণ করতে হবে হাদিস থেকে, তাফসীর থেকে। শুধু তর্জমা পড়ে কোরআনের ব্যাখ্যা করার সুযোগ কোরআন কারীমের না।
কত প্রকার গুণ সম্পন্ন লোকের উপর যাকাত ফরজ? এক, ব্যক্তিকে হতে হবে ইমানদার, কি হতে হবে? আকেল। তারপর তাকে তার টাকাটা হালাল হতে হবে, পুরা হালাল। তারপরে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। কি পরিমাণ? সাড়ে বাহান্ন তোলা রূপা বা সাড়ে সাত তোলা স্বর্ণ, কিংবা নগদে বর্তমানে প্রায় পঞ্চাশ বাহান্ন হাজার টাকা থাকে। আর তা যদি হালা আলাইহেল হাউল এক বছর ঘুরে, তখন তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। লাখে আড়াই হাজার, লাখে। তাহারাত বা পবিত্রতা কত প্রকার ও কি কি? তাহারাত বা পবিত্রতা দুই প্রকার, একটা আনজাসে জাহিরি আর একটা আনজাসে বাতিনি। অজু গোসলের মাধ্যমে আপনি বাহ্যিক পবিত্রতা অর্জন করেন, এটা আনজাসে জাহিরি। আর তরিকত তাসাউফ জিকির দিয়া অন্তর পবিত্র করেন, ওটা হচ্ছে অন্তরের নাপাক দূর করলেন। কোন অমুসলিম যদি কোনো মুসলিমকে সালাম বা আদাব দেয়, তার উত্তরে মুসলিম লোকটি কি উত্তর দিবে? জি না। কোন অমুসলিম সালাম দিলে আপনি পুরা ওয়া আলাইকুমুস সালাম বলতে পারবেন না, সর্বোচ্চ বলতে পারবেন ওয়ালাইকুম ওয়ালাইকুম, ডানে একবার বামে একবার। আপনার উদ্দেশ্য থাকবে দুই কাঁধের ফেরেশতা, বুঝেন নাই? আর যদি আরো বাঁচতে চান তো সে সালাম দিলে আপনি অন্য কথা দিয়ে উত্তর দিবেন, হ্যাঁ কেমন আছেন, কথা বলেন। পবিত্র কোরআন হাদিসের আলোকে দোজখ বেহেশতের নাম কি, এটা তো দীর্ঘ আলোচনার বিষয়, আপনারা আলাদা আমার লেকচার আছে এ ব্যাপারে, কোন জান্নাতের কি নাম এবং জাহান্নামগুলোর অবস্থান কোথায় সব দেখতে পাবেন। সংক্ষিপ্তভাবে এটার উত্তর দিতে গেলে নির্বুদ্ধিতা হবে। প্রশ্ন করেছে ফিরুজুল হক, জামিরতা বাজার।